দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার ইকবাল বাণিজ্যালয়ে তো দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম আলুর দাম এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন আজকের বাজারে হাটের বাজারের দাম শ্যামবাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে দেখতেছেন সকলে না টেনে পুরোপুরি দেখতে থাকুন ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো আছেন ভাই জি ভাই কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের পেঁয়াজের বাজার কম ভাই আজকে দাম কম জি জি উপরে কত বাজার উপরে 62 থেকে 65 টাকা বাজার আছে আজকে আচ্ছা তো এখন বিক্রি কেমন হইতেছে বিক্রি আলহামদুলিল্লাহ মোটামুটি মোটামুটি হইতেছে বিক্রি আচ্ছা তো এখন হাটের বাজারে আমদানি কেমন ভাইয়া আটেও আমদানি প্রচুর আমদানি এখন আটে আপনার আশি পার্সেন্ট চাঙের পেঁয়াজ পোষণ ধরে দিয়েছে এখন চাষিরা পেঁয়াজ দ্রুত না পাচ্ছে হাটে আমদানি ভালো আছে হাটের বাজার বাইশশো থেকে তেইশশো টাকা বাজার আছে আজকের বাজার আচ্ছা অতিরিক্ত বাড়তেছে না দাম না না বাজার বাড়তেছে না বাজার বাড়লে তো চলবে কম হ্যাঁ হ্যাঁ তাই না তো আপনাদের এখন বিক্রি কেমন হইতেছে পাইকারি বাজারে ভালো হচ্ছে বিক্রি ভালো হইতেছে জি জি সেলও ভালো হইতেছে দাম মোটামুটি ঠিক আছে তো এখন কৃষকরাও যদি পেঁয়াজ বা স্টক ব্যবসায়ীরা বের না করে তাহলে তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি না এখন ভাই পেঁয়াজের মৌসুম শেষ এখন গরম এই গরমে পেঁয়াজ চাঙে পোষণ ধরে দিয়েছে এখন কৃষকরা পেঁয়াজের চাঙে চাঙে পেঁয়াজ রাখতে পারতেছে না এখন ধরেন আশি পার্সেন্ট চাঙে পেঁয়াজ পোষণ ধরছে আশি পার্সেন্ট হ্যাঁ

ভালোটা যেটা একদম ভালো এটা 13 14 টাকা 13 টাকা 14 টাকা এটা কোতাত আলু এটা মহিগঞ্জের লাল আলু মানিকগঞ্জের মহিগঞ্জ মহিগঞ্জের লাল আচ্ছা তো এখন ভাই আলুর কৃষকের তো অবস্থা পুরা খারাপ কৃষক মানে যারা কিনে রাখছে তাদের লস সবার লস সবারই লস সবার লস আর এখন পেঁয়াজে যারা কৃষক ভাইরা আছে তাদের কি অবস্থা কৃষকেরও ভাই লস কৃষকের লাভ নেই বলতে গেলে কি সাসিদা যে পরিমাণ পেঁয়াজ সাঙে রাখছে

এই বাজার এই বাজার আচ্ছা তো খুচরা ব্যবসায়ীটা কেমন আসতেছে খুচরা ব্যবসায়ীটা ভালো খারাপ না মোটামুটি আস্তেছে ভালো এখন বাজার সীমিত আছে যে দাম মার্কেটে যে বাজার আছে এতে ব্যাপারীর লস কিন্তু যারা ক্রেতা যারা মাল কিনে দোকানে দোকানে বিক্রি করে মহললায় বিক্রি করে তাদের জন্য ভালো তাদের জন্য ভালো হ্যাঁ এখন সমস্যা নেই এলসি মনে আর আসবে না না এলসি বন্ধ তো

হুম দের বাজার আছে হুম তো এখন যে পেঁয়াজ আছে কৃষক বা স্টক ব্যবসায়ীদের হাতে দুই তিন মাস চলবে এখনো হ্যাঁ তা চলবে চলবে না জি জি তাহলে তো ভালোই দুই তিন মাস চললে তো আর পেঁয়াজ বিদেশি পেঁয়াজের প্রয়োজন পড়বে না এখনো ধরেন চাষিরা যে পরিমাণ চাঙ্গে পেঁয়াজ আছে তাতে বাংলাদেশ এখন পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ যদি চাষিরা ন্যায্য মূল্য পায় তাহলে আগামীতে আরো পেঁয়াজ উৎপাদন বেশি হবে হুম তা চাষিদের ধরেন যদি লস হয় এক কেজি পেঁয়াজের দানা কিনতে লাগে বারো হাজার চোদ্দ হাজার টাকা কেজি এটা কি মুড়ি কাটার না হালি পেঁয়াজের যে আর কি এই এক কেজি পেঁয়াজের বীজ কিনা লাগে বারো হাজার চোদ্দ হাজার টাকা কেজি এবছর নাকি আরো বেশি নাকি এবছর আরো বেশি এবছর নাকি ডাবল হয়েছে অনেক বেশি হয়েছে এবং পাওয়া যাচ্ছে না পেয়া বিশ হাজার চব্বিশ হাজার টাকাও হাইব্রিড যে পেঁয়াজটা এটার কেজি বিক্রি হচ্ছে এবছরে যে কোটর দান আপনি অফিসে দেন দেখবেন কত দাম বলে অনেক দাম বলে তো ওই যে এই পেঁয়াজগুলো যদি বিক্রি না হয় মুড়ি কাটার সময় আবার গাছ হয়ে যায় ভাইয়া না এই পেঁয়াজ বিক্রি হবে এই পেঁয়াজের যে ছোট পেঁয়াজ ছোট পেঁয়াজটা ধরেন এটা মুড়ি কাটা লাগে এটা পেঁয়াজ থেকে পেঁয়াজ হয় পেঁয়াজ থেকেই হয় এটার ছোট সাইজ যেটা ওইটা থেকে মুড়ি কাটা লাগে হ্যাঁ এটা যে ছোট পেঁয়াজ ওইটা থেকে মুড়ি কাটা হবে

আচ্ছা তো বাইকে অসংখ্য ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম তো দর্শন বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কিন্তু পঁয়ষট্টি শিশুটি টাকা সর্বোচ্চ পেঁয়াজ বিক্রি হচ্ছে ঢাকা শ্যাম বাজারে তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম Yeah.